উল্টোরথের পর পুরীর জগন্নাথ মন্দিরে কি কি উৎসব পালন করা হয়? নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি মৌমিতা মণ্ডলের লেখা নীলাচলে রথযাত্রার ইতিহাস ও মাহাত্ম্য নামক বই থেকে সংগ্রহ করা। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রথের সময় সোজা রথের পর গুন্ডিচা মন্দিরে আটটি পুনর্দিবস যাপন করে নবম দিনে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার পুরীর মূল মন্দিরে পুনরায় ফিরে যাওয়ার ঘটনাকে ওড়িয়া ভাষায় বহুড়া যাত্রা বা পুনর্যাত্রা বলে, যা বাংলায় উল্টোরথ নামে পরিচিত। শ্রীমন্দিরের সিংহদ্বারের সামনে পৌঁছে পরের দিন অর্থাৎ দশম দিনে অর্থাৎ একাদশীর দিন রথের সিংহাসনে বসে জগন্নাথ দেব সুনাবেশ বা রাজবেশ বা রাজাধিরাজ বেশ ধারণ করেন। সুনা অর্থাৎ স্বর্ণ আর বেশ মানে বসন, অর্থাৎ সোনার বসনে জগন্নাথ সহ বলভদ্র ও সুভদ্রাকে এই দিন চরণ থেকে মস্তক পর্যন্ত সোনার নানান বহুমূল্য গহনা দিয়ে সাজানো হয়। জগন্নাথ দেবের ডান হস্তে সোনার তৈরি একটি চক্র সজ্জিত থাকে আর রূপালী শঙ্খটি বাম হাতে শোভা বর্ধন করে। বেনারসি বস্ত্র পরানো হয়, মাথায় কেশরাশি লাগানো হয়। বলরাম আর সুভদ্রাকেও সোনার সাজের সাথে বেনারসি বস্ত্র পরানো হয়। বলরামের বাম হাতে থাকে সোনার লাঙল ও ডান হাতে থাকে সোনার মুষল। দেবী সুভদ্রার হাতে থাকে সোনার পদ্ম। এই দিন জগন্নাথের এই মনোহর মূর্তি দর্শন করতে প্রচুর ভক্তের সমাগম হয়। এই দিন দেবতাদের ফল ও মিষ্টির ভোগ নিবেদন করা হয়। সুনাবেশ রাজাধিরাজ বেশ নামেও পরিচিত। সুনাবেশ বছরে পাঁচবার পালন করা হয়। এই বেশ সাধারণত জানুয়ারিতে মাঘী পূর্ণিমায়, বহুড়া একাদশী অর্থাৎ এই জুলাই মাসে, দশেরা অর্থাৎ অক্টোবর মাসে, কার্তিক পূর্ণিমা অর্থাৎ নভেম্বর মাসে এবং পৌষ পূর্ণিমা অর্থাৎ ডিসেম্বর মাসে পালন করা হয়। রথের সময় বহুড়া একাদশীর দিন শ্রীমন্দিরের সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে থাকা রথে বিগ্রহদের স্বর্ণবেশ হয়। বছরের অন্য চারটি স্বর্ণবেশ মন্দিরের ভিতরে রত্ন সিংহাসনে পরিলক্ষিত হয়। সব মিলিয়ে প্রায় দুই কুইন্টালের মতো গহনা পরানো হয় দেবতাদের এই সময়। এছাড়াও ভিতর রত্নভাণ্ডারে আরও সোনাদানা রত্ন রয়েছে, যেগুলো ব্যবহার করা হয় না বা কোনোদিনও বের করা হয় না।
এই দিন শয়ন একাদশী পালিত হয়। এটি প্রভুর শয়ন উৎসব। শাস্ত্র অনুসারে এই দিন যোগনিদ্রায় শয়ন করেন ভগবান বিষ্ণু, তারপর চার মাস পর জেগে ওঠেন। তাই এই একাদশী দেবশয়নী নামেও পরিচিত, যেখানে দেব অর্থাৎ বিষ্ণু এবং শয়নী অর্থে বিশ্রাম। সুনাবেশের পরের দিন অর্থাৎ একাদশীর দিন অধরপণা উৎসব পালিত হয়। এই দিন সন্ধ্যায় তিনটি রথে আসীন বিগ্রহের সামনে পোড়ামাটির তিনটি করে বড় কলসির মতো পাত্র রাখা হয়। এই তিনটি পাত্রে রাখা হয় একশো লিটার মিষ্টি আর দইয়ের ঘোল বা শরবত অর্থাৎ প্রপানক। এই পাত্রগুলি বিগ্রহের অধর অষ্ট পর্যন্ত উঁচু বলে অধর শব্দটি যুক্ত হয়েছে। আবার পনা বলতে মিষ্টি শরবত বা পানীয়কে বলা হয়, যা প্রস্তুত করা হয় বাহান্ন কলসি জল, চার হাঁড়ি দুধের সর, দই, দেড় মণ খণ্ডচিনি, কলা, কর্পূর, জায়ফল, কালো মরিচ, বড় এলাচের গুঁড়ো মিশিয়ে। এই সুগন্ধি শরবত তুলসী পাতা ও মঞ্জুরি যোগ করে দেবতাদের ওই বিশাল কলসিতে নিবেদন করা হয়। তাদের অধরের সামনে উঁচু পাত্র এই কারণেই করা হয় যাতে দেবতারা সহজেই সেই পানীয়র স্বাদ গ্রহণ করতে পারেন। তাই তো অধরপণা। পানীয় নিবেদনের পর অল্প সময়ের জন্য একটি শ্বেত বস্ত্র দিয়ে দিব্য বিগ্রহদের অধর থেকে পাত্রগুলির মুখ পর্যন্ত আচ্ছাদিত করে রাখা হয়। এরপর আরতি করার পর ওই পাত্রগুলো ভেঙে দেওয়ার রীতি রয়েছে। ভেঙে দেওয়ার পর ওই শরবত রথের মেঝেতে ও রথের নিচে ছড়িয়ে পড়ে। প্রচলিত বিশ্বাস মতে রথে মহাপ্রভুকে দেখে অতৃপ্ত আত্মারা তার কাছে মুক্তির জন্য আসেন, তাই তিনি তাদের পান করার জন্য এই ঘোলের ব্যবস্থা করেন। যখন এই পাত্রগুলো ভেঙে দেওয়া হয় তখন সেই অতৃপ্ত আত্মারা দিব্য বিগ্রহত্রয়ের অধর ও চরণ স্পর্শ করা সেই ছিটিয়ে পড়া ঘোল গ্রহণ করে শ্রী জগন্নাথের নিকট মুক্তি ও শান্তি প্রার্থনা করেন। তাই এই ঘোল মানুষের জন্য নয়, অন্য ভক্তরা সেই ছড়িয়ে পড়া শরবতের অংশ গ্রহণ করে বাড়ি নিয়ে যায় এবং তাদের মৃত পরিজনদের উদ্দেশ্যে তা নিবেদন করে তাদের মৃত আত্মার শান্তির জন্য। এই শরবত দেবতাদের সেবায়িত ও ভক্তদের জন্য নয়। ত্রয়োদশীর দিন শ্রীমন্দিরে জগন্নাথের রত্নসিংহাসনে ফেরার দিন। এই দিনের উৎসবটি নীলাদ্রি বিজয় বা নীলাদ্রি ব্রিজে নামে পরিচিত।
তিনটি মূর্তি ও সুদর্শন চক্রকে সযত্নে দৈতাপতিরা রথ থেকে নামিয়ে পূর্বের মতো পহণ্ডি করে মন্দিরের ভিতরে নিয়ে রত্নসিংহাসন বেদিতে বসিয়ে নিয়ে আসেন। এই দিনের এই পহণ্ডিকে বলে গোটে পহণ্ডি। প্রথমে সুদর্শন, তারপর বলভদ্র এবং সুভদ্রা গোটে পহণ্ডির সময় মন্দিরে নির্বিঘ্নে প্রবেশ করেন এবং রত্নবেদিতে উপবিষ্ট হন সুদর্শন, তারপর বলভদ্র এবং সুভদ্রা। সর্বশেষে পহণ্ডি করে আসেন প্রভু জগন্নাথ দেব। জগন্নাথের আসার সময় ঘটে এক মজার ঘটনা। মন্দিরের সিংহদুয়ার দিয়ে বলরাম আর সুভদ্রা সহজেই প্রবেশ করলে কিন্তু জগন্নাথ দেব প্রবেশ করতে পারেন না। এতদিন জগন্নাথ দেব মন্দিরের বাইরে ছিলেন, তাই তার স্ত্রী লক্ষ্মী দেবীকে রথে করে মাসির বাড়িতে জগন্নাথ দেব নিয়ে যাননি। তাই জগন্নাথ জায়া লক্ষ্মী দেবী স্বয়ং মন্দিরের জয় বিজয় দ্বারের কাছে এসে সেবায়িতদের কোলে করে সোনার লক্ষ্মী প্রতিমা নিয়ে আসা হয়। রাগে অভিমানে তার অনুচরদের অর্থাৎ সেবিকাদের নির্দেশ দেন জগন্নাথের জন্য সিংহদরজা বন্ধ করে দিতে। এর ফলে জগন্নাথ দেব মন্দিরে প্রবেশ করতে পারেন না। তখন তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া চলে। এইসব নিছকই এক মজার ব্যাপার। মা লক্ষ্মী সেবিকাদের সঙ্গে জগন্নাথ দেবের দৈতাপতিদের তর্কাতর্কি হয়। এই রঙ্গতামাশা দেখতে ভিড় করেন বহু ভক্তগণ। কিন্তু দৈতাপতিরা সেই তর্কে জিতে যায়। তাই জগন্নাথ পহণ্ডি করে সিংহদুয়ার দিয়ে ভেতরে ঢুকে যান। কিন্তু যেই তিনি শ্রীমন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে যাবেন, ঠিক তখনই মা লক্ষ্মীর সেবিকারা জয় বিজয় দ্বার বন্ধ করে দেন। তখন আবার দৈতাপতি আর সেবিকাদের মধ্যে ঝগড়া শুরু হয়। একে বলে দ্বার খুলুনি। এরপর স্বামী জগন্নাথ তার সব অপরাধ স্বীকার করে নেন এবং শেষে স্ত্রীর মানভঞ্জন করার জন্য দেবী লক্ষ্মীকে এক হাঁড়ি রসগোল্লা উপহার দিয়ে তবেই মন্দিরের প্রবেশের অনুমতি পান। এরপর জগন্নাথ আর লক্ষ্মী দেবীকে পাশে বসিয়ে তাদের পুনর্মিলনের অনুষ্ঠান করা হয়। নীলাদ্রি বিজয় অনুষ্ঠানটি রথযাত্রা উৎসবের শেষ অনুষ্ঠান। একে রসগোল্লা উৎসবও বলা হয়ে থাকে। শ্রীমন্দিরে ফিরে আসার পর কয়েক মাসের সেবা দৈতাপতিদের থেকে পাওয়ার পর জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীর পুজো পুনরায় ব্রাহ্মণ পুরোহিত অর্থাৎ পূজা পাণ্ডারা করেন। রথযাত্রা শেষে রথগুলি ভেঙে দেওয়া হয় এবং কাঠগুলি জগন্নাথ মন্দিরের রান্নাঘরে জ্বালানি রূপে ব্যবহার করা হয়।
রথ দেহের প্রতিনিধিত্ব করে এবং রথের অভ্যন্তরের দেবতা হল আত্মা। রথী প্রজ্ঞা হিসাবে কাজ করেন, যা শরীরের অভ্যন্তরে মন ও মনের চিন্তাভাবনাগুলো নিয়ন্ত্রণ করে। ওড়িয়া মতে রথ উৎসবে রথ আর ভগবান জগন্নাথ মিশে একাকার হয়ে যান। তাই রথ বা রথের রশি স্পর্শ করার অর্থ স্বয়ং মহাপ্রভু জগন্নাথ দেবের চরণ স্পর্শ করা, যার ফলে কোটি কোটি পুণ্য লাভ হয়, সুখ সমৃদ্ধি শান্তি প্রাপ্তি হয়। আর রথে উপবিষ্ট জগন্নাথ দর্শনে পাপ মুক্তি ও মোক্ষ লাভ হয়। উল্টোরথের পর সব রথগুলো ভেঙে দেওয়া হয় এবং জগন্নাথ দেবের রান্নাঘরে জ্বালানি রূপে ব্যবহার করা হয়। আমাদের দেহ হলো রথ, আর দেহের অভ্যন্তরের আবদ্ধ আত্মা হলো পরমেশ্বর ভগবানের অংশ। দেহ থেকে আত্মা বেরিয়ে গেলে সেই দেহের কোনো মূল্য থাকে না, সেটি শবরূপে পরিণত হয়। তখন সেই মৃতদেহকে পুড়িয়ে ফেলতে হয় এই রথের মতনই। আবার পরের বছর নতুন রথ গড়া হয়, পুনরায় ভগবান সেই রথে উপবিষ্ট হন। আমাদেরও কর্ম অনুযায়ী নতুন জন্ম হয় আর সেই দেহে আত্মার প্রবেশ হয়, অথবা জন্ম মৃত্যু বন্ধন থেকে ভক্তি ও কর্মের প্রভাবে চিরমুক্তি ঘটে, প্রভু জগন্নাথের শ্রীচরণে ঠাঁই হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।